হ্যালো, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত সূচক অধ্যয়ন করার প্রস্তাব করি। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Tempus AI Inc ticker T M. পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে করা হয়েছিল জুন শূন্য ছয় দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Tempus AI Inc উপশ্রেণীর অন্তর্গত। দেনে তুলনামূলকভাবে পাঁচ চারটি কোম্পানি অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে করা সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য ফলাফল নিম্নরূপ: বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে নয়। উপশ্রেণীর জন্য গড স্কোর বিযোগ তিন ছয় পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাব যে সার্বিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে নয় পয়েন্ট Tempus AI Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Tempus AI Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Tempus AI Inc শূন্য শতাংশের পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস শূন্য এক শতাংশ। কোম্পানির বাজার মূলধন Tempus AI Inc পরিমাণ এক শূন্য এক পাঁচ বিলিয়ন ডলার। ছয় ছয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য তিন বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন হল এক নয় বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত share Tempus AI Inc stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক পাঁচ তিন দুই চার শতাংশ। বইয়ের মূল্য মূলধন এক পাঁচ নয় আট শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির শূন্য সাত নয় পাঁচ বিলিয়ন ঋণের বাধ্যবাধকতা রয়েছে। বুক ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের দুই ছয় তিন শতাংশ।
কোম্পানির ঋণ স্তর রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে আয়ের অনুপাত শূন্য শূন্য এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল সাত দুই এক মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দুই ছয়। উপশ্রেণীর গড় হল ছয় আট। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির বিনিময় মূল্যের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট শূন্য শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ আট নয় আট শতাংশ, বিযোগের উপশ্রেণীতে গড় আট শূন্য সাত শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার নয় নয় এক চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় পাঁচ পাঁচ শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ চার দুই তিন এক হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য দুই সাত তিন সাত হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ মাইনাস তিন শূন্য শূন্য পাঁচ হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ তিন দুই তিন আট হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিন তিন পাঁচ শূন্য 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 চার শূন্য এক উপশ্রেণীতে এক শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ার দুই তিন শতাংশ সাবক্যাটাগরির গড় এক দুই নয় শতাংশের তুলনা।
সূচক রেসা এক চার কোম্পানির জন্য পাঁচ শূন্য শতাংশ স্তর দেখায় Tempus AI Inc, যেখানে উপশ্রেণীতে রেজায় স্তর এক চার প্রায় পাঁচ ছয় শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় পাঁচ আট ছয় সাত। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ছয় চার নয় দুই। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা এই মৌসুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Tempus AI Inc সাহায্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি পাঁচ আট ছয় ছয় কমে একটি বাণিজ্য খুলুন। অর্ডার খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট তিন সাত আট নয় এ সেট করা হয়েছে। স্টপ লস সাত নয় চার তিন এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর অর্ডারটি শূন্য ছয় জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার কিএইন প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.